মা আপনি বাদ দেন, আপনি ভাত না দিলে আমার পেট ভরে না। মা আমারে আপনি বাদ দেন, ভাত দিলে আমার পেট ভরবো। মা আমার মাথাটা মুচ্ছা দেন, আমি তো গাড়ি ঘোড়া দিয়া যাই। মা আপনি দোয়া করলে আমরা সব হইব। মা আপনি দোয়া করিয়েন, শুধু আপনি দোয়া করবেন আর নমাজ পড়বেন।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। যেমনটা আপনারা জেনেছেন, গতকালকে 10/5/2021, 10/5/2023 কুমিল্লাতে যে চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে সেটি হচ্ছে রাব্বি নামে একজনের হাতে মারুফ নামে একজনের প্রাণ হারালেন মাত্র ১০০ টাকার বিনিময়ে। এই মুহূর্তে আমরা আছি সেই রাব্বি মারুফের বাড়িতে। আমাদের সামনে আছেন মারুফের আম্মা। আমরা তার সাথে একটু কথা বলবো, জানার চেষ্টা করবো আসলে পুরো ঘটনাটি কিভাবে ঘটলো এবং তাদের পারিবারিক অবস্থা সবকিছু মিলে তারা আসলে কি চাচ্ছেন সবকিছু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছেন?
ভালো না।
আন্টি আন্টি আমরা বাড়িতে ঢুকে যেমনটা দেখলাম আপনাদের আসলে এখন একেবারে শোকের মাতম চলতেছে।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
আমরা আন্তরিকভাবে দুঃখিত এই সময় এসে আমরা আপনাদেরকে বিরক্ত করতেছি।
না, কোনো বিরক্ত না।
তবে গতকালকে থেকে দেশে প্রবাসে যারা আছেন প্রত্যেকে আসলে এই ঘটনাটির পুরো বিষয়টা জানার জন্য তারা অধীর আগ্রহে আছেন। আমরা সেজন্য আপনাদেরকে এসে বিরক্ত করতেছি। আন্টি, শুরুতে জানতে চাই যে আপনি কিভাবে শুনলেন এই ঘটনা সম্পর্কে? আপনার কাছে প্রথমে কিভাবে মেসেজ আসে বা খবর আসে?
আমার কাছে আমার জিয়ে বলছে যে মা মারুফেরে কে জানি মারছে, বেশি আহত না হইলে নি মারুফেরে মারছে, এই যে লন আমরা হাসপাতাল যাই। তো আমার বড় জিয়ার আমি হাসপাতালে গেছি, যাইয়া দেখছি যেন মারুফেরে তালা মারিয়া রাখছে। আমি শিখতে আছি যেন তালাটা খুললা দাও, আমার বাবারে আমি কুদুর চাই, আমারে কুদুর দেখাও। কয় না, অহন দেখান যাইতো না। এবার আমারে তারা দুই দিয়া চারি পাঁচজনে গাড়ি ঢুকাইয়া আমারে বাড়িতে ফাটাই দিছে। আমার উদ্দেশ্য আমি হেন থাকিয়া আমার হুতরে যাতে না ছিড়াইতে পারে, আমার শুদ্ধ ছোট না জন ছিড়াইতে পারে, আমারে তারা হাঁটাই দিছে। এরপরে তারা 4টা না কটা বাজে আমার হুতরে হাসপাতাল থেকে বাড়িতে আনছে দাফন করণের লাগিয়া। রাতকে আমার হুতে ডিউটি করছে, করিয়া 100 টাকা দিছে ড্রাইভাররা দিছে। আরে আরেকজন সকালে ডিউটি করছে, হ্যাঁ যাইয়া বলতে আছে মারুফ তুই আমারে টাকা দে। কবাইয়া আমি আপনারে কি টাকা দেয়াম, এটা আমার কষ্টের টাকা। কর না তুই দিতে হইব। এরপরে আমার হুতে পানি খায় টেবুলও বসিয়া পানি খায়, আরে আরও লোকও আছে বসার। এবার গেছে উপরে সেই ফোলাটা আস্তে আস্তে যাইয়া চুরি দিয়া লইয়া আইছে। মারবো যিনি আমার হুতেও জানে না, কেউ জানে না। এবার আইয়া হে বুক বেড়াইয়া দিতে আছে, আরে দুইটার গাইয়ের পরে আমার হুতে চেঁচাইয়া উঠিয়া দৌড়াইয়া ওই সেই ফুল হান্ডির কাছে গেছে, যাইয়া ক বাইরে ভাই আমারে বাঁচা, দরজা ডাকাইতে আছে, আমারে বাঁচা, আমারে বাঁচা। কিতারে তোর কে এই অবস্থা? কর রাব্বি আমারে মারিয়া লাইছে, আমারে তোরা বাঁচা, আমারে তোরা বাঁচা। এইখান থেকে ঘুরিয়া ফইরিয়া আমার হুতে এই পাম্পে শেষ, আমার হুতার এনো নাই। এরপরে তারা যে ফোলারে কইছে বাঁচাইতো, সেই ফোলা ঘর থেকে বাড়িয়া গায়ে গঞ্জি খুললে দিয়া ডিফে দিছে, রক্ত দুনিয়া বাইসা গেছে। এরপরে ফোলা দৌড়াইয়া গেছে, যে ফোলা তারে মারছে সেই ফোলার লাগিয়া গেছে দত্ত, দত্ত আর পারছে না। এবার আইয়া তারা তিনজনে দৌড়িয়ে আমার হুতেরে গাড়ি থুরাইয়া তারা এবার হাসপাতাল লইয়া গেছে। আমার হুদ্দে এনে শেষ হইয়া গেছে।
আন্টি, ইয়েস, মারুফের সাথে তো আপনারা কোনো কথাই বলতে পারেন নাই, সেই সুযোগটা তো হয় নাই।
না, না,
কিন্তু এই যে টাকা নিয়ে ১০০ টাকার জন্য যে সেখানে ঝামেলাটা বাজলো বা এভাবে এভাবে ঘটনাটি ঘটলো, এটা কার কাছে শুনছেন আপনারা?
হ্যাঁ হেন ফোলাইনে কইছে, ফোলাইনে কইছে যেন 100 টাকা লইয়া এই তে আইয়া 100 টাকা চাইছে। চাইছে আরে মারুফু কইছে এটা আমার রাতকার কষ্টের টাকা, আমি এটা দিতাম না, তুই তো দিনও সিফটি করবি, দিনও তুই টাকা পাইবি, তুই দোকান আমদারে দিতি না, আমি কি রে দিতাম। এতটুকু আমার ফুতের কথা, আমার ফুতের কথা কোনো আমরা পাইছি না। আমি কিভাবে বাচ্চা থাকিয়াম, আমার বুক দোখাইয়া করিয়া লাইছে, আমি কিভাবে বাচ্চা থাকিয়াম। সরকারের কাছে আমার এইটে আবেদন, আমি শুধু ফাঁসি চাই, ফাঁসি ছাড়া আর আমি কিছু চাই না।
মারুফ
আমার বুক যে খাইয়া করছে তারারও যাতে এমতো কষ্ট, এমতো যন্ত্রণা হোক, এমতো পাগল পাগল হইয়া ফিরক। তো তেমন আমার দুইটা ছেলে দুইটা মেয়ে কত সুন্দর, আমারে কি করলো, আমি কি নিয়ে বাচ্চাম।
সবার ছোট আদরের ছেলে মারুফ,
হ্যাঁ, আদরের ছেলে কাজী মারুফ, হ্যাঁ কাজী মারুফ, আমার সাথে নাম মিলাইয়া রাখছি হুজুর দিয়া,
কাজী মারুফ, কাজী মারুফ মা ডাকটা শেষ কখন শুনেছেন?
কাজী মারুফ। মা ডাক্তার, আমি এই যে ডাক্তারের কাছে গেছি গাই, আমার তো ডায়াবেটিস, ডাক্তারের কাছে মেয়েটারে লইয়া আমি গেছি, যাইতে তরকারি জাল দিয়ে গেছি। বড় হুতরা এই যে হাসপাতাল থেকে আইসে ডিউটি করে আইসে, আরে আমি যাইতে কই বাবা মারুফ আইলে তুমিও যাইয়া তারে ভাত খাবাইয়া দিও, আমার লগে তো দেখা হইতো না, আমার শরীরটা ভালো না, আমি ওষুধের লাগিয়া যাই। এবার হ্যাঁ ইয়ে রে নানান তান কইছে, মা যদি হত হইরে মরিয়া থা, মা বেশি অসুস্থ, আপনি কি রে গেছেন না, আপনি গেলেন না কি রে, আরে কতক্ষণ মন্দ কইছে। এর ছোট ভাইয়ে কইয়া দিয়া গেছি গিয়া। আমি হুতের জবানবন্দি কিছু পাইছি না, হুতের সাথে আমার দেহ হইছে না, কত বলতে পারছি না।
কোন স্মৃতি মনে পড়ে? মারুফ তো খুব ছোট, খুব চঞ্চল ছিল, সারাক্ষণ খালি।
হ্যাঁ হ্যাঁ চঞ্চল ছিল, মা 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 করতো, হিন্দিয়া ইয়া ডাক দিত, হিন্দিয়া ইয়া ডাক দিত, হিন্দিয়া ইয়া ডাক দিত। মা আমনে বাদ দেন, আমনে বাদ না দিলে আমার পেট ভরে না, মা আমার আমনে বাদ দেন, বাদ দিলে আমার পেট ভরবো, মা আমার মাথাটা মুচ্ছা দেন, আমি তো গাড়ি ঘোড়া দিয়া যাই, মা আমনে দোয়া করলে আমরা সব হইব, মা আমনে দোয়া করিয়েন, শুধু আপনি দোয়া করবেন আর নমাজ পড়বেন। আমারে কি করলো
এই যে গত 2 দিন হয়ে যাচ্ছে প্রায়, মা ডাকটা শুনতে পাচ্ছেন না মারুফ মুখে।
না, আমি মা ডাক শুনি না, আমি ডাক্তারতে আছি, হুতে তো কথা কয় না, মাতে না, আমি তো দেখি না, আমি ধর আমার সন্তানটা আমি দেখতে পাই না, আমি তো পাগল পাগল হইয়াছি কুচারি, আমারে তো এইজনে এইজনে দৌড়িয়া দৌড়িয়া আনে।
আমি মা হইয়া কিভাবে ঘর থাই, যতক্ষণ না ইয়ে ঘর এতক্ষণ আমি ঘর শুই না,
সে আগে আগে মারুফ বাসায় ঘুমাইতো, এখন তাকে একা রেখে আসছে।
একা রাখি আইছে। আমার হতে কার লগে ঘুম যা, কারে ডাক দেয়, কত চিকুচারি ডাক্তারে, আমার হতে তো সারা দেয় না।
দুই পাশে দুই মেয়ে, দুজনে কান্না করছে
হ্যাঁ,
ভাইয়ের জন্য। কি করে আপনার বড় ছেলে?
বড় ছেলে ভিক্টোরিয়াতে অনার্সে পড়ে কোটবাড়িতে, আর যাইয়া মেডিকেল সেন্টারও আমার হতে চাকরি করে পড়ার পাশে পাশে। কত কষ্ট করে আমার জিহুতে, আমার মেয়েটা পর্যন্ত। এই মেয়েটা সবচেয়ে থেকে বেশি কষ্ট করছে এই বাইটার লাগিয়া। এই বাইটারে খাবাইতো মোহরটা ঠুঁটেরটা তিনোটারে। আমার জি কিভাবে বলবো, কিভাবে পারবো?
সবাই মারুফের জন্য পিছনে আমরা দেখছি সবার চোখেই পানি।
ছোট তো সবার।
আমার ছোট আদরের হুত, আমি এই আদরের হুত ফেলাই আমি কিভাবে ঘর ঘুমায়াম, কিভাবে আমি থাকিয়াম, কিভাবে কি করিয়াম? আমার বুক কি খাইলে করলো।
এখন এখানে আপনার দুই মেয়েকে দেখতে পাচ্ছি, পিছনে কি আপনার ছেলে?
হ্যাঁ, আমার ছেলে কাজী ফারুক, কাজী মারুফ।
কাজী ফারুক।
আমার কাজী মারুফ নাই,
কাজী মারুফ নাই, শূন্যতা, সবার ভিতরে একটা হাহাকার দেখা যাচ্ছে। সবার আদরের, মানে সবার ছোট
সবের আদরের, সবে তারে আদর করতো। তার বাপ মরিয়া গেছে যে 7 বছর যাইয়া, সবের আদরের ছোট হুত থালাইয়া দিয়ে মরছে।
বাবা হারা যে সন্তান, মানে আপনার খাট কাঁধে নেওয়ার কথা তাকে।
হ্যাঁ হ্যাঁ, আমি অনেক কষ্ট করে তারারে পড়ালেখা করাইছি, তারারে মানুষ করছি, কত কষ্ট আমি করছি।
ও
আমার জিহু পর্যন্ত কষ্ট করতে আছে। সবচেয়ে থেকে তো মার অবদান বেশি, মার কষ্ট বেশি। মা কি কষ্ট পারতো পারে বলেন আপনারা? আমি কিভাবে মা হইয়া জেতা ফুতেরে মারিয়া লাইলে ওইভাবে কিভাবে মা মনেরে সান্ত্বনা দেয়, কিভাবে মনেরে আমি বুঝাইয়াম, কি দিয়া বুঝাইয়াম বলেন আপনারা আমারে? আমি তো মা।
আচ্ছা, শেষ পরিসরে কি চাচ্ছেন মা সন্তানের?
আচ্ছা, আমার এখানে আরেকটি প্রশ্ন আছে, যে আপনার ছেলেকে মেরেছে তাদের বাড়ি কোথায় আপনারা জানতে পারেন?
হ্যাঁ, তারা বাড়ি আমাদের পাশে কৃষ্ণপুর।
তারা কয় ভাই কয় বোন?
কৃষ্ণপুর গ্রামের তারা এক ভাই তিন বোন।
তারা মনে 3 বোন 1 ভাই।
আচ্ছা, আপনারা কি মামলা করেছেন?
হ্যাঁ,
হ্যাঁ জি,
কোনো আসামি ধরা হয়েছে?
এটা
শুনছি কালকে রাত্রে নাকি পাম্পের থেকে তিনজন ধরে নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে কয়জন আসামি দিয়েছিলেন?
না, নির্দিষ্ট আসামি আমরা দেই নাই, আমরা তো আর দেখি নাই।
আচ্ছা, পুলিশ দিয়েছে, আপনারা শুধু বাদী হয়ে মামলা করেছেন।
ও,
হ্যাঁ,
আচ্ছা, তো শেষ পরিসরে আসলে কি চাচ্ছেন এরকম একটা হত্যাকাণ্ড?
আমি শুধু ফাঁসি চাই, আর কিছু চাই না।
এটা আমরা সুষ্ঠু বিচার ফাঁসি চাই।
আমি শুধু ফাঁসি চাই। আমার বুক যে খাইয়া করছে, আমি শুধু একমাত্র সরকারের কাছে আমার আবেদন, আমার পুতের যে মতো ভাবে হত্যা করছে, আমি শুধু ফাঁসি চাই, আর কিছু চাই না, শুধু ফাঁসি চাই।
আর কিছু চাই না।
কোনো প্রভাবশালী মহলের কারণে এই ঘটনাটা যাতে ধাপা চাপা না পড়ে, সুষ্ঠু একটা আমরা তদন্ত সাপেক্ষে সুষ্ঠু বিচার চাই। এই আসামির সঠিক বিচার চাই।
আপনারা কাছে আমার এটাই আবেদন, সঠিক বিচার যাতে।
আচ্ছা, একটু আপনি একটু সামনে আসবেন।
আচ্ছা, না একটু
মনির আইয়া সামনে আসিয়া বলো।
কষ্টে যেহেতু মারছে, আমরা ফাঁসি চাই তার।
আচ্ছা, এই যে প্রভাবশালীর কথা বললেন, এটা আপনারা মানে কোনো কি সন্দেহ করছেন?
জি, কাউকে সন্দেহ করি না। আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে আমরা অনেক ঘটনা সারা বাংলাদেশে দেখি, কিন্তু শেষ পর্যন্ত ঘটনার শুরুটা দেখা যায়, ঘটনার শেষটা আমরা কেউ দেখি না। আসলে ওই আসামির কি ফাঁসি হলো না তাকে ছেড়ে দেওয়া হলো, আর যারা মায়ের কোল খালি করলো, যে সন্তান হারিয়ে গেল, তার কি সুষ্ঠু বিচার হলো, এটা কোনো দেশবাসী কোনো লোক আর জানতে পারে না। কারণ পিছনে ওই প্রভাবশালী মহলদের কারণে, বড় বড় প্রভাবশালীরা টাকার কারণে এই সমস্ত গরিবের সুষ্ঠু বিচার আমরা আজও পাই নাই।
রে বাবা, বাবা রে,
আপনাদের চ্যানেলের মাধ্যমে আমরা সুষ্ঠু বিচারের চেষ্টা আমরা দেখি নাই, কিন্তু শুরুটা আমরা দেখতে পাচ্ছি খুব ভালো, শেষটাও যেন আমরা ভালো দেখতে পাই।
আপনারা কি
ওই আসামি যাতে অতি তাড়াতাড়ি গ্রেপ্তার হয়ে তার যে মার কুল খালি হয়ে মারুফ চলে গেছে, মারুফের কবরটা আমি করেছি, আমার এলাকার লোক সবাই করেছে, কিন্তু কান্নায় কিছু বলতে পারছি না।
বাবা আমারে কইরা দিয়া
তবে এই সমস্ত দুর্ঘটনার জন্য সন্ত্রাসীদেরকে, ডাকাতদেরকে ধরে দৃষ্টান্তমূলক একটা শাস্তি হোক।
ওরে বাবা রে, বাবা আমি গিনিয়া বাঁচা মরে ওরে বাবা রে, আমারে ডাকো।
আমরা দেশবাসী ও তার ফ্যামিলি, আমরা যারা উপস্থিত সবাই আমরা এটাই কামনা করছি। আমরা
ফাঁসি চাই,
ফাঁসি চাই, আমার ছেলের ফাঁসি চাই, ফাঁসি ছাড়া আর কিছু চাই না। আমি টাকা পয়সা কিচ্ছু চাই না, শুধু ফাঁসি চাই, শুধু ফাঁসি চাই।
সবাই মারুফের জন্য কান্না করছে।
আমার বুক খালিয়া করছে, অনেক টাকা পয়সা আমি চাই না, আমি টাকা পয়সা চাই না,
কোন টাকার বিনিময় এই পরিবার টাকার বিনিময় চাচ্ছে না। আর যারা টাকার বিনিময় এই
আমরা ডাইরেক্ট ফাঁসি চাই।
আমি ডাইরেক্ট ফাঁসি দিবেন, অনেক কথা নাই।
পরিবারকে কোনো কারণে লোভ দেখানোর জন্য চেষ্টা করবে, আখেরাতে যেন তাদের বিচার হয়। তবে দৃষ্টান্তমূলক এই আসামির শাস্তি আমরা কামনা করছি।
আমি কত কষ্ট করে জিউত পালছি আল্লাহ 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 রে আল্লাহ
অতিশয় তাকে গ্রেপ্তার করে তার দৃষ্টান্তমূলক শাস্তি, সর্বোচ্চ ফাঁসি দাবি জানিয়ে আমি ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের কাছে এই কাকুতি মিনতি আরজ করছি।
আচ্ছা আচ্ছা,
আল্লাহ।
আপনার পাশে।